বিখ্যাত পদার্থ বিজ্ঞানী স্টিফেন হকিংয়ের বিখ্যাত হাইটেক হুইল চেয়ারের কথা মনে পড়ে? সেই হুইল চেয়ারে বসে জীবনের অনেকটা সময় কেটেছে তার। তেমনই নানাবিধ সুবিধাযুক্ত এই হুইল চেয়ার তৈরি করে তাক লাগালো হাওড়ার দুই স্কুল পড়ুয়া। আঠাশতম জাতীয় বিজ্ঞান প্রদর্শনীতে প্রথম স্থান দখল করেছে সেই হুইল চেয়ার এবং তার দুই স্রষ্টা বেগড়ি হাই স্কুলের দুই ছাত্র অয়ন দাস এবং প্লাবন পাল। সারা রাজ্য থেকে একশোটিরও বেশি স্কুলের সাথে প্রাথমিক লড়াই করে ডোমজুড়ের বেগড়ি হাই স্কুলের এই মডেল মূল পর্বে যাওয়ায় ছাড়পত্র পায়। মূল পর্বে বত্রিশটা স্কুলের মডেলের মধ্যে আমাদের মডেলটি সেরা শিরোপা পায়। এই হুইল চেয়ারে বসে একজন ভিন্নভাবে সক্ষম মানুষ তার সক্ষম অঙ্গভঙ্গি ব্যবহার করে এটি ব্যবহার করতে পারবেন। হাত, পা, এমনকি চোখের মনি দিয়েও তিনি নিজের এটিকে চালনা করতে পারবেন। এগুলো প্রদর্শনীতে করে দেখানো হয়েছে। এছাড়াও এই হুইল চেয়ারে বসে থাকার সময় কোনো রকম শারীরিক সমস্যা হলে দ্রুত হুইল চেয়ারের সাথে সংযুক্ত মোবাইল ফোনে বার্তা পৌঁছে যাবে। এটিতে করে বাড়ির ভেতরে অবাধ বিচরণ করতে পারবেন, টিভি, আলো, পাখা প্রভৃতি যন্ত্র চালাতে পারবেন। এছাড়া বাড়ির বাইরে থাকার সময় তিনি কোথায় আছেন তা পরিবারের সদস্যরা জিপিএস ট্র্যাকিং এর মাধ্যমে জানতে পারবে। এই হুইল চেয়ার চলার সময় তার সামনে কোনো কিছু এসে পড়লে নিজে থেকেই দাঁড়িয়ে পড়বে। রাস্তায় হাম থাকলে নিজে থেকেই গতিবেগ নিয়ন্ত্রণ করবে হুইল চেয়ারটি। একটি বারো ভোল্টের ব্যাটারির শক্তিতেই চলবে এটি। একটি মোবাইল ফোনের মতন দামে প্রায় পনেরো হাজার টাকা এটি তৈরি করতে খরচ হয়েছে। আগামী দিনে বেশি মাত্রায় তৈরি করা হলে বারো থেকে তেরো হাজার টাকা হয়ে যাবে। বিভিন্ন সেন্সর ব্যবহার করা হয়েছে হুইল চেয়ারে। শনিবার বেগড়ি হাই স্কুলে হুইল চেয়ার মডেলটি দেখতে আসেন স্থানীয় বিধায়ক সীতানাথ ঘোষ। তিনি স্কুল কর্তৃপক্ষের সাথে কথা বলেন। স্কুলের জন্য আন্তর্জাতিক মানের গবেষণাগার তৈরির বিশদ পরিকল্পনা রিপোর্ট স্কুল কর্তৃপক্ষকে তৈরি করে তার হাতে তুলে দিতে বলেন, যেটি তিনি নিজে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলে অনুমোদনের জন্য আবেদন জানাবেন বলে জানিয়েছেন বিধায়ক।
স্মার্ট, কিন্তু এখনো পর্যন্ত আমরা সিঁড়িতে তুলতে সক্ষম হইনি। কিন্তু আমাদের একটা আইডিয়া চলে এসছে, সেটাও আমরা বাস্তবায়িত করে তুলব। আমাদের যেটা প্রধানত ভাবাচ্ছে, একটা গাড়িকে সিঁড়িতে আমরা এখন তুলতে পারি, যেটা ভাবাচ্ছে প্রধানত সেটা হচ্ছে যে মানুষটি বসে আছেন তিনি যাতে ভূমির সমান্তরালে থাকতে পারেন, অর্থাৎ ওই যে সিঁড়িতে ওঠা জার্ক যাতে না তার কাছে গিয়ে না পৌঁছয়, এটাই আমাদের প্রধান ভাবনা। এই ভাবনাটা আমরা ভেবে ফেলেছি, সেটাকে আমরা বাস্তবায়িত করব। তো একটা জিনিস ভাবা আর কাজে করার মধ্যে অনেক তফাৎ, সেই জন্য আমাদের একটু সময়ের প্রয়োজন, সঙ্গে আপনাদের সকলের সাহায্য। ধন্যবাদ।
স্কুল কম্পিটিশানে রাজ্য স্তরে ফার্স্ট হয়েছে আপনাদের স্কুল, কিভাবে সম্ভব হলো এটা?
হ্যাঁ, এর পুরো কৃতিত্ব আমাদের ছাত্রদের। প্রথমত আমরা যখন চিঠিটা পাই, আমরা চিন্তাভাবনা শুরু করি। তো এই চিন্তাভাবনা বাস্তবায়িত করতে গেলে ছাত্রদের অক্লান্ত পরিশ্রম করতে হয়েছে। আমরা ফাইনাল যে কনফার্মেশন পেয়েছি ওখান থেকে, সেই কনফার্মেশনটা পেয়েছি ফিফথ আগস্ট। ফিফথ আগস্ট থেকে আমাদের ছেলেরা রাত দিন এক করে দিয়েছে, দিয়ে পরিশ্রম করেছে, যার ফল টোয়েন্টি এইট ন্যাশনাল এক্সিবিশন, সেখানে আমরা প্রথম স্থান অধিকার করেছি। সঙ্গে আমাদের প্রাক্তন ছাত্র শম্ভুনাথ সুরাই, ও সর্বক্ষণ আমাদের সঙ্গে থেকেছে। এবার মডেলটা নিয়ে যদি কিছুটা বলি, সেটা হচ্ছে যে এটা একটা স্বয়ং সম্পূর্ণ মডেল, যেটা একজন বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তিকে স্বনির্ভর করে গড়ে তুলবে। এটা নিয়ে শুধুমাত্র চোখের ইশারায় অথবা যে কোনো একটা অঙ্গ, সেটা হাত হতে পারে, পা হতে পারে, মাথা হতে পারে, এমনকি হাতের আঙুলটা পর্যন্ত হতে পারে, সেইটার সঞ্চালনার মাধ্যমে এই হুইল চেয়ারকে চালনা করা যাবে। শুধুমাত্র ঘরের ভেতর নয়, ঘরের বাইরে। ঘরের ভেতর যখন থাকবে তখন ইলেকট্রনিক যে গ্যাজেট, লাইট, পাখা, টিভি, কম্পিউটার, এরকম সমস্ত কিছু তারা চালনা করতে পারবেন। এমনকি ঘরের দরজা জানালা পর্যন্ত খোলা বন্ধ করতে পারবেন। বাইরে যখন যাবেন, তিনি কোন জায়গায় আছেন তার যে জিপিএস ট্র্যাকিং, তার মাধ্যমে এটা তার পরিজনের কাছে চলে যাবে। প্রতি মুহূর্তে যতক্ষণ তিনি হুইল চেয়ারে থাকবেন তার heartbeat, blood pressure, blood sugar এগুলো মনিটরেড হতে থাকবে। যখনই কোনো সমস্যা দেখা যাবে, অর্থাৎ হার্টবিট যদি একশো দশের বেশি উঠে যায়, তাহলে সেক্ষেত্রে হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকে। তৎক্ষণাৎ তার যে নাম্বার দেয়া থাকবে সেখানে পরিজনের, আত্মীয় পরিজনের নম্বর, সেই নম্বরে অ্যালার্ট মেসেজ এবং ফোন কল চলে যাবে। আর যখন বাইরে থাকবে গাড়িটা, তখন তার সামনে যদি কোনো অবজেক্ট এসে যায়, সেটা মানুষ হতে পারে, গাড়ি হতে পারে, অন্য যে কোনো কিছু হতে পারে, সঙ্গে সঙ্গে সে কিন্তু নিয়ন্ত্রণ করবে। এই নিয়ন্ত্রণ মানে হঠাৎ ব্রেক কষা নয়, খুব ধীরে ধীরে গাড়িটাকে সেই জায়গা নিয়ে গিয়ে থামিয়ে দেবে, যাতে যেই মানুষ বসে আছে তিনি উল্টে পড়ে না যান। স্পিড ব্রেকারের ক্ষেত্রেও একই কথা সত্য।
আপনার নাম?
আমার নাম প্রীতিময় ভট্টাচার্য, বেগড়ি হাই স্কুলের পদার্থবিজ্ঞানের শিক্ষক।
এত বড় একটা স্কুলের সাফল্য, কি বলবেন?
দেখুন, আজকে আমি বেগড়ি স্কুলে এসেছি আঠাশতম বিজ্ঞান মেলায়। একটা অভিনব আবিষ্কার, বিশেষ চাহিদা সম্পন্ন মানুষকে নিজের হাতে বা কেউ ঠেলে নিয়ে যেতে হবে না। এই বেগড়ি স্কুলের ছাত্ররা, শিক্ষক প্রীতিময়বাবু আরও ডিটেলস আমাদের কাছে বলবেন। এদের আবিষ্কার যে চোখের মণির মাধ্যমে সেন্সারকে চোখের মনির মাধ্যমে সেন্সারকে দিয়ে অটোমেটিকভাবে তার যেদিকে সে চোখ যাবে, সে যদি ডান দিকে যেতে চায় তাহলে ডান দিকে চোখ ঘোরালে গাড়ি ডান দিকে যাবে, বাঁদিকে চোখ ঘোরালে গাড়ি বাঁদিকে যাবে, সোজা তাকিয়ে থাকলে সেন্সারের মাধ্যমে গাড়ি সোজা যাবে। যদি কোনো স্পিড ব্রেকার বা যদি কোনো গর্ত থাকে অটোমেটিক্যালি সেটা থেমে যাবে যদি কোনো বিপদের সম্ভাবনা থাকে। এটা একটা অভিনব আবিষ্কার। সেই জন্য আমি ছাত্রদের সঙ্গে দেখা করতে এসেছিলাম এবং তাদের সম্বর্ধিত করতে এসেছিলাম। এরা আরও ভালো, আরও সুন্দর করে বলতে পারবে যারা এই আবিষ্কার করেছে, এই প্লাবন, মলয়, এরা এরা আরও সহযোগীরা। আর এখানে শম্ভুনাথবাবু প্রাক্তন ছাত্র, উনি হেল্প করেছেন, মাস্টারমশাই আছেন। আপনারা মাস্টারমশাইকে আমি বলবো আপনার এই এর সম্বন্ধে আপনি কিছু বলবেন। ডিগ্রির মাস্টারমশাইরা, ছাত্ররা সবাই চাইছেন একটা আন্তর্জাতিক মানের গবেষণাগার, যেখান থেকে এই গবেষণাগার থেকে আরও ভালো কোনো কিছু সৃষ্টি করা যাবে এবং সেই আন্তর্জাতিক মানের গবেষণা থেকে গবেষণাগার থেকে যদি এরা পায়, এরা যদি সাহায্য পায় সেরকমভাবে সরকারিভাবে, তাহলে এরা আরও আরও নতুন নতুন জিনিস যেগুলো শুধু ভারতবর্ষকে গর্বিত করবে না, সারা বিশ্বের দরবারে যেগুলো সমাদৃত হবে। তাই এরা বলেছেন, আমি বলেছি নিশ্চিতভাবেই আপনারা আন্তর্জাতিক মানের গবেষণাগার তৈরি করুন, আন্তর্জাতিক মানের গবেষণাগারের একটা প্রজেক্ট রিপোর্ট আপনারা তৈরি করুন। আমি নিশ্চিতভাবেই মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমাদের এই মেধা সম্বন্ধে, বেগড়ি স্কুলের মেধা সম্বন্ধে এবং আপনারা কি চাইছেন সেই প্রজেক্ট রিপোর্টের মাধ্যমে আমি নিশ্চিতভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যিনি বাংলার মেধার কদর করেন, যিনি বাংলার সৃষ্টিকে কদর করেন, যিনি চান, যিনি স্বীকার করেন যে আমার বাংলার মেধা সারা ভারতবর্ষ শুধু নয় সারা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ, আশা করি তিনি নিশ্চয়ই এই মেধা কদর।